আসসালামু আলাইকুম everyone, welcome to back my YouTube channel. তো আজ আমি দেখাবো কিভাবে আপনারা ১ জানুয়ারি ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনারা আপনাদের নিজস্ব একটা ব্যানার ক্রিয়েট করবেন অথবা একটা ব্যানার তৈরি করবেন খুব সহজ একটা পদ্ধতিতে মাত্র 2 মিনিটের ভিতর। তো এর আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের ছাত্রদলের পোস্টার ডিজাইন অথবা ব্যানার ক্রিয়েট করার জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, পিক্সল্যাব অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটা আপনার প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। দেন আমার ইনস্টল রয়েছে, এই জন্য আমি পিক্সল্যাব অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম। ওকে, পিক্সল্যাব অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর শুরুতে আপনাদের সামনে একটা হোম পেজ শো করবে। দেন আপনারা কি করবেন, এই জায়গা থেকে দেখতে পারবেন যে এখানে 3 বার মেনু নামে একটা অপশন রয়েছে। জাস্ট এই 3 বার মেনুতে আপনারা একটা ক্লিক করে দিবেন। দেন 3 বার মেনুতে ক্লিক করা হয়ে গেলে এখানে একটা অপশন রয়েছে যে ওপেন পিএলপি ফাইল। দেন এই ওপেন পিএলপি ফাইলে কী করবেন, আপনারা একটা ক্লিক করে দিবেন। ওপেন পিএলপি ফাইলে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখন হয়তো আপনাদের ফোনে শো করতে পারে যে ওই জায়গায় কোনো পিএলপি ফাইল থাকবে না। তো আপনারা এই পিএলপি ফাইলগুলো কোথায় পাবেন? তো আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এই পিএলপি ফাইলটা দিয়ে দিব, জাস্ট ওইখান থেকে আপনারা এই পিএলপি ফাইলটা ডাউনলোড করে নেবেন। দেন পিএলপি ফাইলটা ডাউনলোড করা হয়ে গেলে এই জায়গায় থেকে আপনারা কি করবেন, এই পিএলপি ফাইলটা এই জায়গায় থেকে ওপেন করে দিবেন। একটা ক্লিক করার পর এই জায়গায় ওপেন করে হয়ে যাওয়ার পর জাস্ট আপনারা ব্যাক দিয়ে দিবেন। দেন আমি এই জায়গা থেকে ব্যাক দিয়ে দিচ্ছি। দেন পিএলপি ফাইলটা ওপেন হয়ে যাওয়ার পর এই জায়গায় আমাদের এডিট করতে হবে যে আমার নিজস্ব ছবি অ্যান্ড এইখানে আরেকটা ছবি, দেন এই জায়গায় নাম এবং পদবিগুলো আমার এই জায়গায় এডিট করতে হবে। আশা করি আপনারা সকলেই এইগুলা এডিট করতে পারেন এবং এই এডিট সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলে আরও দুইটি ভিডিও রয়েছে, জাস্ট ওই ভিডিওগুলো আপনারা যারা এডিট করতে পারেন না তারা দেখে অবশ্যই এডিট করে নেবেন। তো আজ এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো।